কেরালায় সমুদ্রে মাছ ধরতে গিয়ে মৃত্যু হল সাগরপাড়ার এক ব্যক্তির। গত সোমবার দুপুরে ঘটনাটি ঘটে কেরলের কান্নুর জেলায়। মৃতের নাম প্রসেনজিৎ মণ্ডল। তার বাড়ি মুর্শিদাবাদের সাগরপাড়ার পোল্লাগাড়ি নতুন বামনাবাদ এলাকায়। 3 দিন পর বৃহস্পতিবার বিকেলে নিজ গ্রামে দেহ ফেরে প্রসেনজিতের। তারপরে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। জানা গেছে, 6 মাস আগে পাকা বাড়ি তৈরি করার জন্য কেরালায় পাড়ি দিয়েছিলেন। এক মাস আগে সমুদ্রে মাছ ধরার কাজে যোগ দেয়। সোমবার প্রতিদিনের মতো মাছ ধরার জন্য সমুদ্রে যায়। সেখানে গিয়েই ট্রলারের কাঠ মাথায় পিছনে লেগে সমুদ্রের মধ্যে মৃত্যু হয় প্রসেনজিৎ মণ্ডলের। এরপর সাগরপাড়ার পোল্লাগাড়ি নতুন বামনাবাদ এলাকায় নিজ বাড়িতে খবর আসতেই পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। বৃহস্পতিবার দুপুরে তার দেহ পৌঁছায় বাড়িতে। পরবর্তীতে হয় তার সৎকার্য।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
মাছ করতে গিয়েছিল, মাছ ধরতে।
হুম।
মাছ ধরতে যেয়ে আপনার এই টুনির যে কাঠ ছিল, দড়ি দিয়ে বাঁধা ছিল, দড়ি দিয়ে টানতে লেগে ওই দড়ি কাঠ ঘুষতে এসে মাথায় চোট লাগে।
হুম। মাথার পেছনে লাগে।
পেছনে।
আচ্ছা, ও কি
ওই বোর্ডে ছিল।
আচ্ছা।
ওখানে ডেড বডি।
মানে বোটের ভেতরে মারা গেছে। কবে হয়েছিল?
5 তারিখে।
আচ্ছা, তারপরে কি হাসপাতালে নিয়ে গেছিলেন?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেছিলাম।
আচ্ছা, এ কি এর আগের বারও এই কাজই করতো?
হ্যাঁ, আগে করতো, অন্য কাজও করতো।
আর এবার কি ট্রলারে মাছ ধরার কাজই নেমেছিল?
হ্যাঁ।
আচ্ছা, আপনি সঙ্গে ছিলেন?
না।
অন্য জায়গা থেকে?
আমি অন্য বোটে ছিলাম।
আচ্ছা, তারপর?
আমরা নিয়ে আসলাম, ওই পোস্টমর্টম হলো, পোস্টমর্টমের মাধ্যমে নিয়ে আসলাম।
হয়েছে?
সোমবারে সাঁঝের বেলা।
কারা বলেছিল? কারা?
ওর কাকা আছে, ওর কাকাতে সংবাদ দিয়েছে।
কি বললো?
বললো যে বৌদি, দাদা আছে বাড়িতে? আমি তো তোমার দাদা খেয়ে উঠে করতে গেছে।
হুম।
তো বৌদি, আমি বললাম যে তুমি কে? তো আমি জয়দেব। তো প্রসেনজিৎ নাই। আমি বলছি যে হয়তো বন্দর থেকে অন্য জায়গায় যাইতে পারে। আমি তো তাহলে কোথায় গেছে? তো বৌদি, প্রসেনজিৎ বডি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, প্রসেনজিৎ নাই আর।
আচ্ছা, ও কি বোট থেকে জলের ভেতর পড়ে গেছিল?
বাবার জলের ভিতরে পড়লে তো বাবাকে আমার পাইতক না।
হুম।
সমুদ্রেতে পড়লে বাবাকে আমার পাইতক না। বডি পড়েছিল বাবা, আর এই মাথায় রক্ত ছুটে।
মাথাতে আঘাত লেগেছিল?
এই তো বাবা।
কিসে হয়েছে ওটা?
কিসের তক্তা ছুটেছে, এটা মাথায়।